স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হল raiganj বিশ্ববিদ্যালয়ে। স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতা বিধি সম্পর্কিত এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক পূরণ কুমার শর্মা। raiganj বিশ্ববিদ্যালয়ের প্রিয়রঞ্জন দাসমুন্সী সভাকক্ষে আয়োজিত এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছাত্রছাত্রীদের মধ্যে স্বাস্থ্যবিধি সম্পর্কে স্বচ্ছ ধারণা গড়ে তোলা। মূলত গ্রামীণ এলাকায় স্বচ্ছতা ও স্বাস্থ্যবিধি সম্পর্কে পুরোপুরি ধারণা গড়ে ওঠেনি, তাই আগামী ভবিষ্যতে এই ছাত্রছাত্রীদের মাধ্যমে এই সম্পর্কে ধারণা গড়ে তোলার লক্ষ্যেই এই কর্মসূচি পালন করা হয়েছে বলে জানিয়েছেন raiganj বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক রায়। তিনি এই প্রসঙ্গে কি বলেছেন শুনুন।
স্যার বলছি, আজকে raiganj ইউনিভার্সিটিতে কি প্রোগ্রাম হলো সেই বিষয়ে যদি কিছু বলেন।
আজকে raiganj ইউনিভার্সিটিতে একটা বিশেষ বক্তৃতা হয়েছে, বিষয় স্বাস্থ্য এবং স্বাস্থ্যবিধি সংক্রান্ত। ডক্টর শর্মা এসছেন, উনি এই বিষয়ে বিশেষ বক্তৃতা দিয়েছেন। এটা আসলে ইউজিসির একটা প্রোগ্রাম। আমাদের জানিয়েছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জানিয়েছেন যে হেলথ এবং হাইজিন সংক্রান্ত বিষয়ে ওয়ার্কশপ, সেমিনার, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে হবে। সেই নির্দেশ মতো raiganj বিশ্ববিদ্যালয়ে দুজন অধ্যাপককে আমরা দায়িত্ব দিয়েছি, তারা এটা অর্গানাইজ করেছেন। কারণ আমরা মনে করি যে স্বাস্থ্য এবং স্বাস্থ্যবিধির এই যে সচেতনতা আমাদের উত্তর দিনাজপুরে অত্যন্ত জরুরি। বিশেষত ছাত্রছাত্রীদের এবং গবেষকদের মধ্যে এ ধরনের সচেতনতার অনেক ক্ষেত্রে আমরা অভাব লক্ষ্য করি এবং আমরাও অনেকেই ওভারঅল আমরাও অনেকেই অনেক সময় স্বাস্থ্য বিষয়ক কিন্তু খুব বেশি সচেতন নই আমি মনে করি। এবং গ্রামে গঞ্জে অনেক রুগী প্রতিদিন হসপিটালে আসে নানা কারণে, গুরুতর অসুস্থ হয়ে গেলে তারপরে তারা হসপিটালে আসছে এবং প্রাথমিক স্তরে স্বাস্থ্য সচেতনতা না থাকার ফলে বড় বড় ডিজিজগুলো আমাদেরকে আক্রান্ত করে। এবং এই বিষয়ে আমরা ছাত্রছাত্রীদেরকে, গবেষকদেরকে সচেতন করতে চাইছি এবং তার সঙ্গে আমরা যারা শিক্ষক এবং আধিকারিক আছি তারাও কিন্তু আমরা বিষয়টা উপলব্ধি করেছি এবং এই বিষয়ে একটা পদক্ষেপ গ্রহণ করেছি। এই সমস্ত কিছু মিলেই raiganj বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে এই ধরনের বিশেষ বক্তৃতামালা।
এই বছর কি এই অনুষ্ঠান প্রথম হলো?
এই বছরে যেহেতু ইউজিসির একটা অধ্যাদেশ রয়েছে এরকম একটা করতে হবে, তাই আমরা এবছরই প্রথম করলাম। আরও ভবিষ্যতে আমরা প্রোগ্রাম করব, এটা তো নেভার এন্ডিং ব্যাপার, সুতরাং এটা কখনোই শেষ হয়ে যাবে না। আমরা বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো আমরা করব।
raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।